শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো অনেক ভালো আছো, সুস্থ আছো। দক্ষিণ দিনাজপুর জেলার ছোট্ট গ্রাম থেকে আমি অনিমা, আমার একটি নতুন ব্লগে অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে দিনটা শুরু করছি। তো সারাদিন কি করব সঙ্গে থাকো। তো এদিকে কালকে মাছ আর সবজি একসঙ্গে এনেছিল, সেগুলো আমি ভালো করে ধুয়ে মেলে দিলাম। আর এদিকে ফুলের গাছগুলো লাগিয়েছি, একটু অল্প স্বল্প গাছ লাগিয়েছি, এবার অতটা লাগাইনি। আর ঘাসে মুজে গেছে জানো তো, তো সেগুলো আবার পরিষ্কার করা লাগবে। আর এদিকে গরু ছাগলকে ওর বাবা পাট ধুতে গেছিলো, সে এসে আবার গরু ছাগলকে খেতে দিল। আর আমি জামা কাপড় এত কাচছি না, প্রচুর জামা কাপড়, তো এই জামা কাপড়গুলো কাচা হয়ে গেল। আর এখানে দুধ নিয়ে যাব একটু বললাম মন্দিরে, তো তার জন্য আমি সব কিছু বেঁধে নিয়েছি। আর এখানে একটু পুজোটাও সেরে নিচ্ছি। তো পুজো টুজো সেরে আমরা বের হবো, আর একটু মিষ্টির দোকানে মিষ্টি কিনে নেব, তাহলেই হয়ে যাবে। আর বাড়ি থেকে সম্পূর্ণ জিনিসগুলো নিয়ে যাচ্ছি, কেননা ওখানে মন্দিরের সামনে অনেক দাম, অনেক মানে উল্টো পাল্টা দাম করে, তার জন্য আমরা বাড়ি থেকেই সব কিছু নিয়ে যাচ্ছি। তো এদিকে আমার পুজো হয়ে গেল। আর এদিকে পাইকার এসেছে, আমরা বের হবো, তখন দুটো পাইকার এসেছে, তো দুটো পাটের বোঝা ছিল, সেই দুটো দিয়ে দিল ওর বাবা, তো বিক্রি করে দিল। যাক ভালোই হলো, আমাদের একটু পয়সা হাতে আসলো। আর এদিকে আমরা দুজনে বেরিয়ে পড়লাম, এখন আমরা চলে যাব। তো একটু হালকা পাতলা পাউডার লাগিয়ে নিচ্ছি। আমি আবার পাউডার কোথাও করে লাগিয়ে দিই, নাহলে ঘেমে যায়। আর এদিকে আমি একটু আলতা পরে নিচ্ছি, কেননা মায়ের মন্দিরে যাব, ওই জন্য একটু আলতাও পরে নিলাম।
তো বন্ধুরা আমাদের সব রেডি, আমরা এখন চলে যাচ্ছি। আর ওদিক থেকে মা আসবে, আর আমার একটা ভাইয়ের মানে কাকু কাকাতো ছেলের হলো মুখে একটু এঁটো করে নিয়ে যাবে, আর আশ্বিন মাসে অনুষ্ঠান দেবে। তো বাচ্চাটা খাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে, ওই জন্য তাড়াতাড়ি করে একটু খাওয়াই দেবে। এই শাষ্টি কামড়াচ্ছে দেখছো তো, প্রচুর শাষ্টি হয়েছে। তো আমি আজকে একটু আলতা করে নিলাম আর চলে যাচ্ছি। এখন যাই একটু পুজোটা সেরে আসি। তো চলো তোমরা আমাদের সাথে।
তো মায়ের মন্দিরে আমরা পৌঁছে গেলাম। আর বাউল থেকে মিষ্টি নিয়েছি, কেননা এখানে প্রচুর মানে দাম, ওই জন্য বাউল থেকে মিষ্টি টিষ্টিগুলো নিয়ে নিলাম। আর এই যে দেখো লাইনে দাঁড়িয়েছি, আর আগে টিকিট করে নিলাম, দুধগুলো তো দিয়ে দিয়েছি ওখানে, তো ওখানে ভোগ হবে। তারপর শুনলাম যে একাদশী, আর ভোগ হচ্ছে না, তো তার জন্য আমরা লাইনে দাঁড়িয়ে গেছি টিকিট নিয়ে। তো অনেক দেরি, ওর বাবাকে বলছি ও বাবা পাগুলো লেগে যাচ্ছে, তো অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে থাকতে লাগবে, অনেক বড় লাইন। আর এদিকে আমি গল্প করছি, যেখানে যাই সেখানে গল্প আমি প্রচুর জমে যায়। আর শুক্রবার করে এমনিতে অনেক ভিড় হয় আর দেরিও হয়ে যায়, তো প্রচুর লাইন, প্রচুর লাইন। তো আমার মারা এখনও আসছে না, ওইটাই দেখছি আমি।
তো এদিকে সবারই আমাদের পুজো হয়ে গেল। এই মানে দুটো ছেলেকে নিয়ে বসে আছি, এই দুটোই আমার ভাসতে হবে। বড়টা তো আমার নিজের, আর এটা হলো কাকাতো ছেলের ছেলে। তো এর মুখে ভাত এটো করতে চালো তো হলো না, আজকে একাদশী, তার জন্য বাড়িতে গিয়ে একটু অল্প স্বল্প করে রান্না করে খাওয়াবে। তো আমরা সবাই মিলে একটু মিষ্টি সিঙ্গারা যা পাবো সে খেয়ে দিয়ে চলে যাবো, কেন সকাল থেকে সবাই আমরা অনাহারে আছি। তো আমরা খেয়ে দিয়ে এখন বাড়ি চলে যাব।
সেটা ছাগল বান্ধা খালি ঘুম দিয়ে আসছে রে তোর বাবা।
তোর বাপ নেই?
হাটত গেল।
ওই কাকুর হাতে দিয়ে খেয়ে না
যাও তো, যাও আগে যাও।
নিয়ে কাকু আসবে
চল প্যান্ট পরা,
তোর কাকু কোথায় গেল?
জামা কাপড়গুলো পরাবে, জামা কাপড়গুলো দাও।
উল্টায় দাও, ওটা উল্টায় দাও, ঠিক আছে।
ঠিকই আছে রে বাবা, এমনি কাপড় লাগায় মাঝখানে ওটা সেলাই দিয়ে দিছে, টাইট হয়ে থাকবে তাই।
কে সেলাই করছে? হ্যাঁ,
হুম, ওই দিবে, তুমি করো।
নমস্কার।
বাপ মায়ের জায়গা হয় না, ঘরে তো।
কই কই মুই যাই কি কই?
ওইখানে খাবার দিকে দেখাচ্ছে দেখ,
প্রণাম করে ইয়ে হতো ঠাকুরের কাছ থেকে।
প্রণাম করো, ওটা চারিদিকে ঘুরে প্রণাম করো।
হেতে হেতে করবে। এই ম্যাডাম কম নেই।
হ্যাঁ, আরে রুল দাও, রুল দাও,
ওরে বাবা, ছাতি করে, একটা ছাতি করে।
তুমি বসো যা। কি বাবালে, দেখো দেখো, তাকাও তাকাও তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও,
খালি একটু করে মুখে ছোঁয়া, ভাত বেশি দিতে পারা কিন্তু গিলতে পারবো না।
আরে জ্ঞান ভাত খাতে আসো।
এদিকে তাকাও।
আগে পাঁচটা মুখে দি, পাঁচটা।
দিছি, এক জায়গাতে দিই আমরা।
ও ঠিক আছে।
হুম, সব দিছি।
এ ছাতি ধরছি রে, একলা খেলে হবি না, একলা খেলে হবি না।
ওটাই তিনবার ঠেঙো তাহলেই হবে। হবে না।
তো এই অনুষ্ঠানটা করার কোনো কথাই ছিল না, কাউকে বলেনি, কেননা এই আশ্বিন মাসে ভা ভালো করে বাহ্যি বাজন দিয়ে মুখে ভাত দেবে। তো এই যে ভাত বাচ্চাটার মানে কি বলবো দাঁতের মাড়ি শক্ত হয়ে গেছে, ওই জন্য একটু করে দিচ্ছে, আর পরে অনুষ্ঠান করবে। তো যাক, আমরা তো কেউ জানি না, এক মানে কি বলবো, এসে আমি নাজেহাল পড়ে গেছি, এক কাজে মানে এসে দু কাজ হয়ে যাচ্ছে আমার। তো ভাস্তা হয় যখন বাড়িতে আসলাম, তো একটু এসে একটু আশীর্বাদ করেই যাই।
ধরো এটা, দাও।
ধরো, কোনটা ধরবে ধরো তো।
ধরো।
তুমি ভালো করে তুলে এলে বসাও।
দেওয়ার মতন দিচ্ছে। কান্না দেখো।
হ্যাঁ শালা মাটি খুঁড়বি না লেখাপড়া করবি।
না না করবে, লেখাপড়া করবে, লেখাপড়া করবে।
হুম খাতা ধরেছে, খাতা ধরেছে, খাতা বকালত করে কলেজে যা খালি ফুটে নি মেরে বেড়াবি।
কার সাথে কলে তো প্রতিরাম দেবো, তুই না বাইরে যাবো না চুড়িদার পরে।
পতিরাম থাকলে কি আমি কলেজে চিনি না তো।
অনেক বাজার করে নিয়ে এসেছি, এইমাত্র আমরা চলে আসলাম আর পুজো দিয়েছি। তো পুজো দিয়ে বাবার ওখানে গেছিলাম।
গাড়িটা সার্ভিসিং করে এটা দিয়ে দেবো।
হুম, সার্ভিসিং করবা তারপরে দিবা।
হ্যাঁ, এটা পরে দেবো। হ্যাঁ, এটা রাখে দিই।
তো এই যে ঠাকুরের থেকে চেয়ে নিলাম মায়ের আশীর্বাদ। আর আজকে ফলের যে দাম, সেদিন গেলাম সেদিন আনতে বললাম, তো সেদিন নিল না, আর আজকে এত দাম ফলের, প্রচুর দাম। তো এই যে, হ্যাঁ
পুজো না কালকে, কালকে পুজো না, ওই জন্য দাম।
হ্যাঁ, তো বন্ধুরা আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আসছি একটা নতুন ভিডিওর সঙ্গে। আর ভালো লাগলে লাইক কমেন্ট, আর নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা সবাইকে।